সাথে কথা বলেই যাই, সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই। গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে। ফলে এটা নতুন কিছু নয়। আওয়ামী লীগের যে চরিত্র, ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র, মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে। ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি। সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে, জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিববাদের বিরুদ্ধে, সেই লড়াই চলমান রাখতে হবে। আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। যারা এই ঘটনার সাথে জড়িত, যাদের পরিকল্পনায়, যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের, তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে।
নাহিদ, একটা বিষয় নাহিদ একটা বিষয় যে আপনারা তো আগে থেকে শিডিউল করে গেছেন, আপনারা প্রশাসনকেও জানিয়েছেন, তারপরেও এই হামলা, এটা কি প্রশাসনের কিভাবে দেখছেন আপনারা এবং কতটা পরিকল্পিতভাবে আসলে হয়েছে? আপনারা বলছেন যে জীবন নাশের হুমকির মধ্যে পড়েছেন এবং যারা আছে, একটু একটু যদি সংক্ষেপে বলেন।
আচ্ছা, আমরা আমরা কয়েকটা কোশ্চেন একসাথে নিব, নেওয়ার পর আমরা উত্তর দিয়ে দিব।
আরেকটা প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের এটা তো জুলাই পদযাত্রার কথা হিসেবে আমরা দেখছি, গতকালকে হঠাৎ আপনাদের কেন্দ্রীয় নেতা অন্যান্য নেতারা দেখলাম যে এটা মার্চ টু গোপালগঞ্জ, এটা পদযাত্রা থেকে মার্চ টু গোপালগঞ্জ কিভাবে হলো? হচ্ছে চারজন মারা গেছে এটা আমরা শুনতে পাচ্ছি, আপনাদের নেতা কর্মীদের মধ্যে কেউ আছে কিনা?
আর কোনো প্রশ্ন?
আর একটা হলো যে আপনাদের নিরাপত্তা দিতে গিয়ে প্রশাসন ব্যর্থ হয়েছে।
এটা এটা এসেছে।
অসুবিধা নেই, এই দুটোই বলেন।
আচ্ছা, আরেকটা হয়েছে, আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছে। সো আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার। প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন, কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল, আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে, গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে। আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না, কেন গোপালগঞ্জ হয়েছে?
আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশই তো আমরা আসলে মার্চ করতেছি, আলাদা কিছু ছিল না। আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখের প্রোগ্রাম হবে, এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা, এটা সেই ধারাবাহিকতা এটা ছিল, আলাদা কিছু ছিল না। বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেকদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে। বাংলাদেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল। একটা রাজনৈতিক দল, তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন, সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল।
আচ্ছা, সকালে সকালে যখন হামলা হয়েছে আপনাদের সমাবেশের আগে একটা ওইখানে সংঘর্ষ টাইপ হয়েছে, এরপরে পুলিশের এখানে ক্লিয়ারেন্স পাওয়ার পরেই কি আপনারা আসলেন? এটা কি পুলিশের ব্যর্থতা দেখেন কিনা, এসপির ব্যর্থতা দেখেন কিনা?
আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশ স্থলে, আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণে আমরা বিভিন্ন জায়গায় থেমেছি, পুলিশ বলেছে, ফলে তো আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম, ফলে এটা তাদের দায়িত্ব ছিল। অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের গোপালগঞ্জ নিয়ে যদি পুলিশ প্রশাসন যদি প্রথম থেকে সতর্ক হতো, সচেতন হতো, তাহলে হয়তো এই দিন হতো না, দেখা লাগতো না। এবং তারা কিন্তু এই আওয়ামী লীগ এখন জঙ্গি সংগঠনের মতো কাজ করতেছে তাদের স্টাইলে, ফলে তারা শুধু গোপালগঞ্জ নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই ধরনের আক্রমণ করতে পারে, জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, আমাদের শহীদ, ফলে তারা শুধু গোপালগঞ্জ নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
বলছে।
আমরা শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে আমরা আমাদের এই পদযাত্রা চালিয়ে যাব, যা কিছু হোক, যত বাধাই আসুক না কেন।
জুমি জুমি লাইন পাচ্ছে না, জুমি জুমি সাউন্ড পাচ্ছে না, জুমি অডিও পাচ্ছে না, জুমি অডিও পাচ্ছে না।
এবং গোপালগঞ্জ এর জনগণের জন্যই আমরা কাজ করতে গিয়েছিলাম, আমরা প্রত্যেকটা জেলার মানুষের সমস্যার কথাই বলতে গিয়েছিলাম, কিন্তু গোপালগঞ্জের মানুষকে রক্ষা করতে হলে, এই মুজিববাদী সন্ত্রাসীদের থেকে, ফ্যাসিস্টদের থেকে রক্ষা করতে হলে দ্রুত সময়ের মধ্যে সেই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় হতে হবে এবং সেই বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের এই যাত্রা।
না না, একটা একটা চেষ্টা। না, ডিভাইস তো নাই, ডিভাইস নাই আমাদের।
ধন্যবাদ সবাইকে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির।